তাই তো? তা মোটামুটিভাবে উপর নিচ উপর নিচ মার্কেট মার্কেট সাইডওয়েজ করতে করতে এবারটা এটা কেবলমাত্র এডুকেশন পারপাস আপনাদেরকে বলছি, আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আমার আমি এখন বাই সাইডে চিন্তাভাবনা করছি, সে কলে আমি লসেই আছি। পেপার ট্রেডিংয়ের মাধ্যমে আপনাদেরকে বোঝাচ্ছি আমি বিয়ারিশ হইনি। আমার যারা মানে ইন্টারডে বা সুইং মানে কম সময়ের মধ্যে, এবার তার জন্য আপনাদেরকে লেভেলগুলো আমি দিচ্ছি কিছুটা। দেখুন তো লেভেলগুলো অনুযায়ী লেভেলগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। পরের লেভেল হচ্ছে লেভেলগুলো আপনাদের করা আছে। তারপরে পঁচিশ হাজার আটশো সাত পিছিয়ে নিয়ে তারপর পাঞ্চ করবেন। কথাটা আমি হয়তো ভাষাটা হয়তো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃত্যুঞ্জয়। আজকে আপনাদেরকে আমি এডুকেশনের মাধ্যমে আপনাদেরকে বলবো এবং পেপার ট্রেডিংয়ের সঙ্গে আপনাদেরকে বলতে চাই যে Nifty তে যে আজকে এরকম ধরনের জিনিসগুলো হচ্ছে সেটা কেন হচ্ছে। এটা টাইম ফ্রেমটা দেখুন, এটা উইকলি টাইম ফ্রেম। জিনিসগুলো ভালো করে মন দিয়ে বুঝবেন। এইখানে এই সময় দেখুন দারুণভাবে একটা Nifty বাউন্স আসলো তাতে, এবং বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে আপনারা জানতেই পারলেন যে ট্রাম্পের ব্যাপারটা যেটা হলো, ওরা ট্যারিফ কমিয়ে দিয়ে পঞ্চাশ থেকে আঠারো পার্সেন্ট করে দিল, তারপরে মার্কেটে একটা জাম্প হলো। এখন জাম্প হওয়ার পরে মার্কেটে দেখুন প্রিমিয়ামগুলো, যারা কলপুট খেলছেন তাদের দেখুন প্রিমিয়ামগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে, তাই তো? তা মোটামুটিভাবে উপর নিচ উপর নিচ মার্কেট মার্কেট করতে করতে সাইডওয়েজ করতে করতে, এটাকে বলে সাইডওয়েজ মার্কেট। সাইডওয়েজ মার্কেটে কিন্তু প্রিমিয়াম খায়, এটা আপনারা ভালো মতনই জানেন। এইবার আসল কথা হচ্ছে মার্কেট উপর নিচ উপর নিচ করে বেড়াচ্ছে। তা আসলে কি মার্কেট উপরের দিকে যাওয়ার কি ব্যাপার আছে, না মার্কেট নিচে আসবে? ব্যাপারটা তো এইটা। এবার কে কি বলছে না বলছে জানি না, এডুকেশনের মাধ্যমে আমি আপনাদেরকে বলতে পারি এটা আপনারা কেউ ট্রেড করবেন না, এটা কেবলমাত্র আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড করবেন না। আমি কেবলমাত্র এটা এডুকেশন পারপাস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে পড়তে যদি হয় না মার্কেটকে, এটা অবশ্যই এডুকেশন পারপাস, আমি কোনো সেবি রেজিস্টার নই। এবারটা এটা কেবলমাত্র এডুকেশন পারপাস আপনাদেরকে বলছি, আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড করবেন না, যদি ট্রেড করেন আপনাদের লস হবে। আমি কেবলমাত্র মার্কেটের ভবিষ্যৎ কী হতে পারে না হতে পারে সেটা এডুকেশনের মাধ্যমে আমরা আমাদের মধ্যে আলোচনা করতে করছি আর কি। মার্কেট যদি ওকে যদি নিচে আসতে হয়, মার্কেটকে একবার উপরে যেতে হবে, মার্কেটকে একবার উপরে যেতে হবে। উপরে যাওয়ার পরে আমি ডিসিশন নেবো যে আমি মার্কেট শর্ট করব কি বাই করব। বর্তমানে আমি এখন বাই সাইডে চিন্তাভাবনা করছি। হয়তো এবার টাইমটা যদি আপনি ধরুন এক সপ্তাহ নেন তাহলে হয়তো নাও হতে পারে, আবার হতেও পারে। সময়টা একটু বাড়িয়ে নিলে ধরুন এই মাসের এন্ড চব্বিশ, আজকে তারিখ হচ্ছে ছয় দুই দু হাজার ছাব্বিশ সাল, এখন টাইম হচ্ছে দুটো বেজে মানে দুটো বেজে দুটো পঁয়তাল্লিশ। এই সময় ভিডিওটা বানাচ্ছি। রেডি করতে করতে ভিডিওটা বানাতে বানাতে হয়তো আপনাদের কাছে তিনটে সাড়ে তিনটের সময় হয়তো পৌঁছবে। এখন দুটো পঁয়তাল্লিশ বাজে। তো এখন বর্তমানে মার্কেট আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এখন আছে এখন পঁচিশ হাজার ছয়শো আটান্ন। আমি একটা কল নিয়েছিলাম, সেই কলে আমি লসেই আছি, আমি আমি বুল সাইডে আছি। আমার কথা অনুযায়ী কিন্তু আপনি বুল সাইডে থাকবেন না, কেননা এটা পেপার ট্রেডিংয়ের মাধ্যমে আপনাদেরকে বোঝাচ্ছি। আমি বিয়ারিশ হইনি। আমার যারা মানে ইন্টারডে বা সুইং মানে কম সময়ের মধ্যে যারা যারা কাজ করে তাদের জন্যই আমি বলছি যে এটা মার্কেটকে একবার উপরে যেতে হবে। এবার তার জন্য আপনাদেরকে লেভেলগুলো আমি দিচ্ছি কিছুটা, দেখুন তো লেভেলগুলো অনুযায়ী কাজকর্ম হয় কি হয় না একটু বলবেন আপনারা। আমি এবার চলে আসলাম এক মিনিটের টাইম ফ্রেমে। দেখুন কতগুলো লেভেল আছে, লেভেলগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন মার্কেট পঁচিশ হাজার পাঁচশো আটাত্তরের উপর চলার পরে তারপরের লেভেল হচ্ছে পঁচিশ হাজার ছশো তিরানব্বই, তারপরে যদি চলে পঁচিশ হাজার আটশো পনেরো, এইভাবে লেভেলগুলো আপনাদের করা আছে। তারপরে পঁচিশ হাজার আটশো সাতানব্বই, তারপরে হচ্ছে ছাব্বিশ হাজার একশো সাত।
এবার যদি আমরা অপশন চেন ডেটা বলে যদি যাই, আপনারা দেখতেই পারবেন অপশন চেন ডেটা আগামী দশ তারিখের যে খেলা হবে দশই ফেব্রুয়ারি, দেখতে পাচ্ছেন, এই দেখুন দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অপশন চেন ডেটা কী বলছে বা কী বলতে চাইছে, এটা পেপার ট্রেডিংয়ের মাধ্যমে আপনাদেরকে আমি শেয়ার করছি, দেখুন ভালো লাগবে। মোটামুটি এখন হাড্ডাহাড্ডি লড়াই হবে যেটুকু দেখতে পারলাম অপশন চেনের মাধ্যমে। এই চলছে খেলা, উপর নিচ উপর নিচ করতে করতে যত প্রিমিয়াম ছিল সবগুলো প্রিমিয়ামগুলো সবই গড়বড় হয়ে গেছে। কিন্তু আমি আশা করছি, আমি ভুল হতে পারি, আমি আশা করছি মার্কেট উপর দিকে যাবে। পড়তে যদি হয় উপরে একবার যেতে হবে। মানে কথা আছে না যে ধরুন আপনি কাউকে একটা ঘুষি মারতে যাবেন না, ঘুষি তো এভাবে হয় না, আগে আগে আপনাকে আপনার হাতটাকে পিছাতে হবে, পিছিয়ে নিতে হবে। ধরুন একটা ঘুষি মারতে যাচ্ছেন, হাতটাকে পিছিয়ে নেবেন তো, তারপরে তো জোরে মারতে গেলে হাত পিছিয়ে নিয়ে তারপর পাঞ্চ করবেন। কথাটা আমি হয়তো ভাষাটা হয়তো খারাপভাবে বললাম, ব্যাপারটা বুঝতে হবে। থাপ্পড় মারতে গেলে তো মানুষ একটা হাতটাকে পিছনে নেয় একবার, একটু মানে আট ইঞ্চি দশ ইঞ্চি এক ফুট দু ফুট দূরে নিয়ে তারপরে থাপ্পড়টা মারার চেষ্টা করে। তা সেরকম হয়তো হয়তো হতে পারে যে উপরে গিয়ে তারপর নিচে আসতে পারে, কিন্তু আগে উপরে যেতে হবে একবার। এটুকুনি আমার শেয়ার মার্কেটে অভিজ্ঞতায় বলছে। অবশ্যই এটা পেপার ট্রেডিংয়ের মাধ্যমে আপনাদের বোঝালাম, আমি ভুল হতে পারি, আমি কোনো সেবি রেজিস্টার নই। আপনারা আমার কথা অনুযায়ী কোনো কেউ কোনো কাজ করবেন না। আপনারা আমি খালি কেবলমাত্র এডুকেশন পারপাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ভুল হান্ড্রেড পার্সেন্ট ভুল হতে পারি, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটা দেখার পরে দুই চার দিন পর দেখবেন কি হলো না হলো, ওভারঅল আমি কি যেটা বললাম সঠিক বললাম না বেঠিক বললাম। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, ততদিন আপনারা সুস্থ থাকবেন। বন্ধুরা আমি ডিসক্লেমার দিয়ে দিলাম, ডিসক্লেমারগুলো ভালো করে আপনারা পড়ে নেবেন। আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড করবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এখানে কোনো রকম বিনিয়োগ বা ট্রেডিং সম্পর্কিত রেকমেন্ডেশন করা হয়নি। শেয়ার বাজারে বিনিয়োগ বা ট্রেডিং করলে মূলধন হারানোর ঝুঁকি থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব আর্থিক উপদেষ্টা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা পরামর্শ করে এই ধরনের সিদ্ধান্ত নেবেন, না হলে আপনার হার্ড অ্যান্ড মানি লস হওয়ার সম্ভাবনা থাকে। শেয়ার বাজার প্রচণ্ড প্রচণ্ড ঝুঁকিপূর্ণ জায়গা, এখানে প্রত্যেকটা কদম ফেলতে হবে বুঝে বুঝে। আমি সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার নই। অতীতের রিটার্ন দেখে ভবিষ্যতের রিটার্ন হবে এরকম না হতে পারে। আপনি কোনো রিটার্ন দেখেছেন, আগামী দিনও এরকম রিটার্ন আসবে, এরকম ভবিষ্যতে না হতে পারে। এই জন্য শেয়ার বাজার প্রচণ্ড ঝুঁকির বিষয়। এখানে টাকা লাগাতে গেলে আপনার কষ্টের টাকা সেটি নষ্ট হতে পারে। আপনি অবশ্যই ফাইন্যান্সিয়াল সেবি রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলে এটা করবেন, আমার কথা অনুযায়ী না। আমি কেবলমাত্র এটা পেপার ট্রেডিংয়ের মাধ্যমে এটা করি। পেপার ট্রেডিং হলো নকল টাকা দিয়ে, মানে আসল টাকা ব্যবহার না করে কেনাবেচা করা হয়। এটি মূলত অভিজ্ঞতা করার জন্য এটা করা হয়, মানে এমন একটি শিক্ষা, ঝুঁকিমুক্ত শিক্ষা। যেহেতু আসল টাকা ব্যবহার করা হয় না, তাই হারানোর সম্ভাবনা থাকে না। শেয়ার বাজার কেউ যদি বলে গ্যারান্টি, শেয়ার বাজার গ্যারান্টি বলে পেপার ট্রেডিং হচ্ছে, যেহেতু আসল টাকা ব্যবহার করা হয় না, তার জন্য এখানে কোনো এখানে অনুসরণ করলেও কোনো অভিজ্ঞতাই সঞ্চয় হয়, ভালো মতন অভিজ্ঞতা করা যায়, কিন্তু মূলধন হারানোর কোনো মূলধন হারানোর কোনো সম্ভাবনা থাকে না। আত্মবিশ্বাস তৈরি হয় পেপার ট্রেডিংয়ের মাধ্যমে। অবশ্যই এই অনুশীলন মানুষকে বিনিয়োগ করতে শেখায়। ধন্যবাদ। আপনারা যা কিছু করবেন সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের কথা বলে এটা করবেন। Share Market এমনই ভয়ঙ্কর যে ভুল করেন আপনি কিন্তু বড়লোক থেকে গরিব হয়ে যেতে পারেন। যেহেতু আমি শেয়ার মার্কেটে ভিডিও বানাচ্ছি, ডিসক্লেমার আমাকে দিতেই হবে। ধন্যবাদ।